আলাইকুম। আজকে অনেক দিন পরে ঘরে রান্না করছি, বাইরে খেয়েছিলাম। তো এখানে পেঁয়াজ কুচি, এখানে আমার মশলা পেস্ট, বুটের ডাল হাফ সিদ্ধ করে রেখেছি, এখানে তেজপাতা আছে, এখানে মাংস আছে কেটে রেখেছি, এখানে আমার আদা আর এখানে রসুন বাটা, আর এখানে আমার পোলাওর চাল। আজকে একটু পোলাও রান্না করব। তো আজকে এই নিয়ে আমাদের আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। আমি প্যানে তেল দিয়ে দিয়েছি, এখন একটু তেজপাতা দিয়ে দিলাম, সঙ্গে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি পেঁয়াজের সঙ্গে মাংসগুলো একটু ভেজে নিব। মাংস আমার ভাজা হয়ে গেছে। তো এখন আমি কিছুটা রসুন দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি হলো আদা। অনেকক্ষণ আগে ফ্রিজ থেকে বের করে রেখেছি, পানি পানি হয়ে গেছে। এগুলো এখন আমি মিক্সড করব, কিছুটা কষাবো। আদা রসুন আমি মিক্সড করে রেখেছিলাম, দিয়েছি। এখানে আমি এখন মশলা যে পেস্ট করে রেখেছি, সব ধরনের মশলা দিয়ে আমি সেই পেস্টটা আমি ঢেলে দিচ্ছি। কালারটা অনেক সুন্দর এসেছে, অনেক ভালো লাগছে। তারপরে মাংসটা একটু কষানোটা হয়ে গেলে, মশলাটার সাথে মিক্সড হয়ে গেলে তারপরে আমি ডালটা দিয়ে দিচ্ছি। মাংসের কালারটা কত সুন্দর এসছে, ভালো লাগছে। এখন আমার সিদ্ধ করা ডালটা আমি দিয়ে দিচ্ছি। অল্প অল্প ডাল দিয়েছি।
আমার মাংসের কালারটা অনেক সুন্দর এসছে। ডালটা আমি একটু কষিয়ে নিচ্ছি। তো অল্প একটু পানি দিব, বেশি পানি দিব না। আজকে একটু বোনা বোনা করে রান্না করব। আমার তরকারিটা হওয়ার পথে, তরকারিটা আমি একদম বোনা বোনা করেছি। তরকারি হয়ে গেছে, আমি নামিয়ে ফেলবো এখনই। পোলার জন্য আমি তেল দিয়ে দিয়েছি। এটা আমার পোলাও রান্না করা বা পায়েসের জন্য আলাদা পাতিল আছে, তো এটার মধ্যে আমি বসিয়েছি। এখানে আমি কত এলাচি দিয়ে দিলাম, কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ ব্রাউন কালার হয়ে গেছে, এখন আদা আর রসুন একটু দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব আমি পোলার চালগুলো। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন আমি ঢেকে দিচ্ছি। পোলাও কমপ্লিট হয়ে গেছে। এখন চুলা আঁচ কমিয়ে বসিয়ে রাখবো। এখন ঢেকে দিচ্ছি। আর এখানে আমার মাংস বোনা বোনা হয়ে গেছে। আমার শেষ রান্না। পোলাও হয়ে গেল, পোলাও হয়ে গেল, মাংস হয়ে গেল। এখন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে যাচ্ছি। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।